আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতো আজ আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছা থানার চৌগাছার গরুর হাটে। আর আপনারা জানেন এটা বিশাল বড় একটা হাট, সপ্তাহে দুই দিন হয়ে থাকে, প্রতি শুক্রবার ও সোমবার। আজ রয়েছে আমরা শুক্রবারের হাটে। দেখতে পাচ্ছেন কি পরিমাণে বলদ গরুর আমদানি হয়েছে, বলদ গরু আর বলদ গরু, দেশি জাত ইন্ডিয়ান জাতের। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে সামনে বেশ কিছু সাদা বলদ গরু, ইন্ডিয়ান গরু। এই গরুগুলা দাম দরে আপনাদের আজকে মূলত জানাবো। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। এই আল্লাহ রেখেছে।
কয়টা আজকে?
চারটে ছিল, একটা বেশি তিনটে আছে।
বাজার কেমন?
দাম কিনা বেচা কম, কিন্তু দাম বেশি বেশি মনে হচ্ছে চড়া।
দাম একটু চড়া চড়া, কেনা বেচা কম, দাম একটু চড়া চড়া। আচ্ছা, এটা তো ইন্ডিয়ান নাকি?
ইন্ডিয়ান ইন্ডিয়ান
এটা ইন্ডিয়ান, বেশ চমৎকার শিং লম্বা গরু এবং লম্বা ফ্রেমের একটা গরু আপনারা দেখতে পাচ্ছেন। আরও একটু ক্লোজলি দেখায় আপনাদেরকে চৌগাছার হাট থেকে। কাকা এটা কেমন চাচ্ছিলেন?
এটা দুশো কুড়ি,
দুই লাখ কুড়ি। এটা মূলত চাচ্ছে দুই লাখ কুড়ি হাজার টাকা চৌগাছার গরুর হাট থেকে।
একশো আশি দাম বলছে, দুশো ভাঙতে বলছে।
দুইশো ভেঙে দাম হচ্ছে একশো আশি এরকম। এখন কত হলে আসলে দেবেন আপনি?
দুশোর লাইনে
দুইশোর পাশপাশে, দুই লাখের আশপাশে মূলত বেচা কেনা নিয়ে। এই যে গরুটা আপনারা শুনলেন, এদিকে আরও কিছু আছে। এটা একটু, এই দুইটাও তো ইন্ডিয়ান নাকি কাকা? এই দুইটাও ইন্ডিয়ান। একটা একটা করে আপনাদেরকে দেখাচ্ছি, ক্লোজলি দেখাচ্ছি। আসলে ইন্ডিয়ান গরু। কাকা এটা কেমন ছিল?
এটা দুশো দশ আছে,
দুইশো দশ। বেচা কেনা
একশো পঁচাশি হলে হবে।
একশো পঁচাশি, মূলত একশো পঁচাশিতে বেচা কেনা চৌগাছার গরুর হাট থেকে। সর্বশেষ যে গরুটা আপনারা দেখতে পাচ্ছেন, তিন নম্বর যে গরুটা, এটা মূলত ইন্ডিয়ান বলদ গরু, সাদা গরু, চৌগাছার হাট থেকে। কাকা তিন নম্বরটা কেমন চাচ্ছিলেন?
একই দাম, দুটো একই দাম।
দুটো একই দাম, মূলত একশো পঁচাত্তর করে হবে তাই তো? কত?
একশো পঁচাশি করে হলে হবে।
পঁচাশি, সরি একশো পঁচাশি করে, মূলত একশো পঁচাশি করে বেচা কেনা নিয়ে চৌগাছার গরুর হাট থেকে। ইন্ডিয়ান বলদ গরু, সাদা গরু, লাল গরু এখানে প্রচুর পরিমাণে আমদানি হয়ে থাকে। দর্শক শ্রোতা, এই যে এই গরুগুলা হাটায় দেখছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এইদিকে বিশাল বড় সাইজের দুইটা গরু, দেখা দেখি দরদাম চলতেছে।
ওটা আমি ওটা দিচ্ছি তো, তা বড়টা নাও।
বিগ সাইজের দুইটা গরু, বিশাল বড়।
এই দুইটা গরু আসলে
হ্যাঁ, ওটা দুইশো হলে নেওয়া যায় কি?
বিশাল বড় সাইজের গরু দর্শক, দেখা দেখি চলছিল। দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে বেশ চমৎকার দুইটা বিশাল বড় সাইজের হাতির মতো দেহের দুইটা গরু। মূলত এইগুলা বলদ গরু, কোনো এক সময় হাল চাষ করত, চাষের কাজ করেছে, এখন মোটা তাজা করে এই গরুগুলা মূলত মাংসের জন্য রেডি করা হয়েছে। দুইটা গরু, এই দুইটা গরু আসলে কি দাম চাচ্ছে বা কতটুকু মাংসের টার্গেট দিচ্ছে সেই সকল তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কোন জায়গা থেকে আসছেন ভাই মূলত? নদাগা, নদাগা গ্রাম থেকে আসছে চৌগাছার গরুর হাটে। এই যে দুইটা গরু, ভাই আপনার বাসার নাকি? এমন মূলত কতদিনের প্রসেসিংয়ে এত মোটা করলেন?
আমি সাত মাস কিনেছি।
সাত মাস কিনছেন, মানে সাত মাস আপনি খাওয়াইছেন। সাত মাসের প্রসেসিংয়ে দর্শক দুইটা গরু বিশাল মোটা দেহের হয়েছে, মূলত বলদ গরু। ভাই এখন মাংসের টার্গেট দিচ্ছেন কেমন?
সতেরো আঠারো
সতেরো আঠারো মন। চাচ্ছেন কেমন?
সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো, মূলত পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা চাওয়া দাম। একটু ক্লোজলি আপনাদেরকে দেখাই চৌগাছার গরুর হাট থেকে, আপনারা সংগ্রহ করতে পারবেন এই হাট থেকে, দেখে যাচাই বাছাই করে। ভাই দাম দর তো দিচ্ছে নাকি? সর্বোচ্চ কেমন দিচ্ছে
এক একজন এক এক দাম বলছে।
এখন? সর্বোচ্চ কেমন পাইছে? চল্লিশ। সর্বোচ্চ মূলত কত? চার লাখ চল্লিশ, চার লাখ চল্লিশ। এখন পর্যন্ত মূলত চার লাখ চল্লিশ হাজার টাকা দাম হয়েছে চৌগাছার গরুর হাট থেকে। দুইটা গরু বেশ চমৎকার গরু, আপনারা দেখতে পাচ্ছেন। সাত মাসের প্রসেসিংয়ে মাংসের জন্য রেডি হয়ে গিয়েছে বলদ গরু। এখানে সকল জাতের সকল প্রকার গরু প্রচুর পরিমাণে আমদানি হয়ে থাকে, দেশের বিভিন্ন জায়গা হইতে গরু কেনাবেচা করতে এসে থাকে। চাইলে এসে দেখে শুনে যাচাই বাছাই করে গরু সংগ্রহ করতে পারবেন। তো দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এবং কৃষি ডট কম ফেসবুক পেজটি অবশ্যই ফলো করে রাখবেন।